তুমি না তৌবা করেছিলে তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা ভুলে গেছ আবার কোন পাপ তোমায় করে সেই প্রতি অনুতপ্ত হয়ে শেষ পড়ে অঝরে কেটেছিলে তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য তুমি কি হার মেনে নিয়েছের কাছে তুমি এত দুর্বল ভুলে গেছো তুমি কার বান্দা? কি তোমার রব? তোমার রব তো সর্বশক্তিমান। সর্বশক্তিমানের বান্দা আর কখনো দুর্বল হয় নাকি? মৃত্যু পর্যন্ত লড়ে যাও তুমি। শয়তান কি দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার। শয়তানের ঠগায় পড়ে অনেক পাপ করে ফেলেছো। তাই বিনাশ হয়ে গেছো তুমি তাই না? তুমি কি জানো না তোমার রব কতটা মহান? তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন। তাই ফিরে এসো সেই রবের দুয়ারে। যার দুয়ার কখনো বন্ধ হয় না। শেয়ার করে দিবেন হয়তো বা আপনার একটি শেয়ারও কারো হেদায়তের ও সিনে যাবে